বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, ঠিক তার আগেই কিন্তু বারবারই খবরের শিরোনামে যে নামটি উঠে আসে সেটা হচ্ছে ডেবরা। ডাক্তার সরেনের মৃত্যুকে কেন্দ্র করে এখন কিন্তু রাজ্য রাজনীতি ক্রমশ উত্তাল হয়ে পড়েছে। ঠিক তারই পরে পরে বিজেপি কিন্তু আজকের দিনে ডেবরা বন্ধের আহ্বান জানিয়েছে। গতকালই আমরা দেখেছি বিজেপির যারা কর্মকর্তা আছেন, যারা প্রতিনিধি আছেন, তাদের কিন্তু ইতিমধ্যেই পুলিশ গতকাল রাতে অ্যারেস্ট করেছে এবং আজকে সকাল থেকে বালিচকে দেখা যাচ্ছে, বালিচক, ডেবরা শহর, রাধামোহনপুর বিভিন্ন জায়গায় কিন্তু বন্ধ, তার কোনো প্রভাব পড়েনি। ইতিমধ্যেই কিন্তু ডেবরার যিনি ব্লক সভাপতি আছে প্রদীপ করের নেতৃত্বে কিন্তু বিভিন্ন বাজার সংলগ্ন এলাকায় সেখানে কিন্তু তারা মাইকিং করে প্রচার করা হচ্ছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রদীপ করের নেতৃত্বে। ইতিমধ্যেই সেই চিত্র আপনাদের কাছে তুলে ধরবো। পাশাপাশি যেটা বলবো যে এই যে ডেবরা বন্ধ ডেকেছে সকাল থেকে, এই ডেবরা বন্ধের প্রভাব কিন্তু ডেবরা এলাকায় এখনও পর্যন্ত পড়েনি। আমরা গ্রাউন্ড জিরো থেকে একদম আজকের এই বন্ধের যে কর্মসূচি সেটা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। দেখতে থাকুন সময় তিনশো পঁয়ষট্টি।
ডেবরায় বন্ধ বিরোধিতায় রাস্তায় নামল তৃণমূল। পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরায় আজ ছ ঘন্টার বন্ধ ডেকেছে বিজেপি। বিজেপি ডাকা বন্ধ বিরোধিতায় সকাল থেকেই রাস্তায় নামল তৃণমূল। ডেবরার বালিচকে সকাল থেকেই দলীয় কর্মীদের নিয়ে মিছিল করল তৃণমূল ব্লক সভাপতি প্রদীপ কর। বিজেপির ডাকা বন্ধের কোনো প্রভাব পড়েনি ডেবরায়, দাবি ব্লক তৃণমূলের সভাপতি প্রদীপ করের। ডেবরার বালিচক, ডেবরাচক, আষাঢ়ি সহ একাধিক জায়গায় বন্ধ বিরোধিতায় দলীয় কর্মী সমর্থকদের নিয়ে রাস্তায় নামে প্রদীপবাবু। প্রদীপবাবু জানান, বিজেপির ডাকা কর্মনাশা বন্ধ মানুষই ব্যর্থ করেছে। বন্ধকে উপেক্ষা করে রাস্তায় বেরোনোর জন্য পথ চলতি মানুষ, দোকানদার বন্ধুদের ধন্যবাদ জানান তিনি।
কারী বিজেপি গত তিন দিন আগে সকাল ছটা থেকে বেলা বারোটা পর্যন্ত কর্মনাশা বন্ধ ডেকেছিল। ডেবরা সাড়ে তিন লক্ষ মানুষ, চোদ্দটি অঞ্চল, গাড়ির চাকা চালু রেখে, দোকান খোলা রেখে, অফিস খোলা রেখে, জনজীবন স্বাভাবিক রেখে প্রমাণ করে দিয়েছেন যে ডেবরার মানুষ বিজেপির পক্ষে নেই। যতই চেষ্টা করুক না কেন সাম্প্রদায়িকতার বীজ বপন করে ডেবরাতে পায়ের তলায় মাটি শক্ত করবে, সেই স্বপ্ন ওদের স্বপ্নই রয়ে যাবে। আজকে বালিচক, ডেবরা, আষাঢ়ি, রাধামোহনপুর, ভবানীপুর, ভরতপুর, গোলগ্রাম, মলিহাটি, লোয়াদা, সামচক সমস্ত জায়গায় দলের কর্মীরা পথে ছিলেন। কোথাও দেখতে পেয়েছেন বিজেপিকে? কোথাও নেই। তাই ডেবরা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের নেত্রী নির্দেশিত পথ এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশিত পথেই আমাদের কর্মসূচি আজকে ছিল। আমরা তার বিজেপির কর্মনাশা বন্ধের বিরুদ্ধে আমরা সমস্ত কিছু কর্মসূচি পালন করলাম।